হে এভরিবডি, মানুষ একটা জীব, পৃথিবীর শ্রেষ্ঠ সেরা জীব। আর এই মানুষের মধ্যেই পৃথিবীর সব থেকে নোংরামি, সব থেকে খারাপ, সব থেকে জঘন্য, সব থেকে বাজে কাজগুলো হয়ে থাকে। একটা জিনিস কখনো ভেবে দেখেছেন যে যেখানে সব থেকে ভালো কিছু আসে সেখান থেকেই সব কিছু পচা, নষ্ট, সব কিছু বাজে কিছু বের হয়। আর প্রত্যেকটা জিনিস যদি আপনারা আমি খেয়াল করি তাহলে পৃথিবীর প্রত্যেকটা জিনিস অ্যান্ড হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পারবো যেখানে হচ্ছে নষ্ট কোনো কিছু আছে সে জায়গায় ভালো কিছু আছে। অ্যান্ড সবথেকে পৃথিবীর সবচেয়ে ভালো জিনিসগুলো যে জায়গায় আছে সে জায়গায় পৃথিবীর সবথেকে খারাপ অনেক কিছু আছে। নর্মালি আপনি ধরেন যে হচ্ছে আমরা যেমন বিভিন্ন ফলমূল খাবার বাহির থেকে কিনি, সে জায়গায় হচ্ছে আপনি ফরমালিন দেয়। ফরমালিন দেয় মানে কি যে পৃথিবীর আমরা কিন্তু খাবারের ক্ষেত্রে আমরা ফলমূলটা খুবই ভিটামিনযুক্ত অ্যান্ড হচ্ছে খুবই ভিটামিন মনে করি, আমার দৈনন্দিন জীবনে একটা রুচি মানে একটা রুচির খাবার মনে করি। কিন্তু দেখা গেল ওইটা কিনতে গেলে আমাদের সব থেকে বড় ক্ষতি করে ফেলে। যেমন দোকানদার হচ্ছে ফরমা ফরমালিন মারে, আর ফরমালিন মারায় হচ্ছে আমাদের এত পরিমাণ ক্ষতি হয় যে হচ্ছে এই ক্ষতিটা আমাদেরকে ধীরে ধীরে দেহটা নষ্ট করে দেয়। তো ব্রাদার আর সিস্টার, এটাই বলতে চাচ্ছিলাম যে হচ্ছে আমরা মানুষ, আমাদের মনুষ্যত্ব আছে, আর আমরা মনুষ্যত্ব অনুপাতে যদি আমরা কাজ করি, আমরা মনুষ্যত্ব অনুপাতে যদি এগোই অ্যান্ড হচ্ছে আমরা যদি টিকে আমাদের নিজেদেরকে মানুষ হিসাবে দাবি করে মানুষের মতো কাজ করি, তাহলে আমি, আপনি, আপনার সমাজ, আপনার সন্তানাদি, আপনার যারা ভবিষ্যৎ আসবে সবাই আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকবে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আমরা যেহেতু মানুষ হিসাবে জন্ম নিয়েছি, এটা আলহামদুলিল্লাহ, আমরা অন্য কিছু হিসাবে জন্ম নিতে পারতাম। তো মানুষ হিসাবে যেহেতু জন্ম নিয়েছি, তো আমাদের কাজটা হবে মানুষের মতো, মনুষ্যত্বের মতো। যেমন আমার একটা টিচার আছে ভার্সিটির, যেটা হচ্ছে শাহিন সৈকত স্যার। তো ওনার কথা আসলে না বললেই নয়। তো ওনার মতো হওয়ার চেষ্টা করি অনেক সময়, যে উনি আসলে টিচার নাকি স্টুডেন্ট এই জিনিসটা কখনো বুঝতে দেয় না। উনি এত ফ্রেন্ডলি, আর হচ্ছে উনি এত ফ্রেন্ডলি যে ওনার কাছ থেকে আমরা অনেক ধরনের শিক্ষা পাই। হচ্ছে আপনার একাডেমিক শিক্ষা থেকে শুরু করে চারিত্রিক শিক্ষা, কীভাবে নিজেকে গঠন করব, কীভাবে নিজেকে মানুষের সাথে উপস্থাপন করব, কীভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করব, সব কিছু যে শিক্ষা দেয় মূলত তিনি হচ্ছে শিক্ষক। তো সেই শিক্ষাটা আমরা শাহিন সৈকত স্যারের কাছ থেকে পাইছি। তো ঠিক আমার মনে হয় যারা টিচার বা হচ্ছে যারা স্টুডেন্ট ভবিষ্যতে শিক্ষক হবেন বা ভালো একটা কোনো কিছু হবেন, কোম্পানির সিইও থেকে শুরু করে এমপ্লয়ি পর্যন্ত, তো আসলে আমরা যেহেতু মানুষ, আমাদের সবার প্রথম নিজের মনুষ্যত্বটা মানুষের মতো করা দরকার। আমি যদি মানুষের মতো আমার মনুষ্যত্বটা করি, তাতে আমার উপকার, আমার সমাজ সুন্দর হবে, আমার পরিবার সুন্দর হবে, আমার গ্রাম সুন্দর হবে, আমার ইউনিয়ন সুন্দর হবে, আমার থানা সুন্দর হবে, আমার জেলা সুন্দর হবে। আর আমার জেলা সুন্দর হলে আমার বিভাগ সুন্দর হবে, আমার বিভাগ সুন্দর হলে আমার দেশ সুন্দর হবে। সুতরাং আমরা সুন্দর একটা দেশের সুন্দর একটা মানুষ, চারিত্রিক দিক দিয়েও সুন্দর, চেহারার দিক দিয়ে সুন্দর, সব দিক দিয়ে আমরা সুন্দর। এই যে একটা মনোভাব নিয়ে যদি আপনি মানুষ, আপনি মানুষ, নিজেকে মানুষ দাবি করতেছেন অ্যান্ড আপনার মনুষ্যত্ব আছে এটাও দাবি করতেছেন, অ্যান্ড আপনার মনুষ্যত্বটা একশো পার্সেন্ট ফ্রেশ, রিয়াল, অথেন্টিক, এই জিনিসটা দাবি করে যে আপনি বেঁচে আছেন, এটাই হচ্ছে মূলত মানুষ। তো আমরা মানুষ, আমাদের মনুষ্যত্ব মানুষের মতো থাকবে। অ্যান্ড যদি যতক্ষণ আপনার মনুষ্যত্ব মানুষের মতো আছে ঠিক ততক্ষণে আপনি মানুষ। যদি কখনো কোনো স্বার্থে বা অর্থে আপনার মনুষ্যত্বটা নষ্ট করে অন্য কোনো দিকে নিয়ে যায়, তখন আপনি ভাববেন আর আপনি মানুষের কাতারে নেই। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, খুব বেশি দিন বাঁচবো না, শর্ট টাইম আমাদের লাইফ। তো আমাদের সবসময় মনুষ্যত্ব সুন্দরভাবে গুছিয়ে, মানে মনুষ্যত্বটা অ্যাড করে লাইফে, তারপর মানুষ নিজেকে দাবি করে আমরা এই সমাজে বাঁচতে চাই। এই সমাজটা সুন্দরভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। সমাজ সুন্দর মানে আমরা সব জায়গাতেই সুন্দর। তো brother and sister, see you next time.